2023-24 অর্থ বছরে স্কুল এবং মাদ্রাসা থেকে কতজন শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে এই তালিকাটা কিভাবে বের করবেন সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন সরাসরি কম্পিউটারের স্ক্রিন থেকে দেখি। আমরা এখন কম্পিউটারের স্ক্রিনে চলে এসেছি। কম্পিউটারের স্ক্রিনে আসার পরে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর অ্যাড্রেস বারে টাইপ করবেন pmeat.gov.bd। এটা লেখার পরে ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার সাথে সাথে এখানে আপনাদের সামনে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই ওয়েবসাইটটি ওপেন হবে। ওয়েবসাইটটি ওপেন হলে আপনারা স্ক্রোল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এই অপশনে পাবেন একটি সম্মিলিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত HSPMIS link, এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের এখানে ইউজার আইডি, ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অলরেডি আমি পাসওয়ার্ড দিয়ে রেখেছি। এরপরে এখানে একটি ক্যাপচার দিতে হবে। ক্যাপচারটি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। প্রতিষ্ঠানের ড্যাশবোর্ডটি এভাবে শো হবে। এরপরে আপনারা এখানে চলে যাবেন রিপোর্ট অপশনে। এই রিপোর্ট অপশনে যাওয়ার পরে তিনটি অপশন আছে। পে রোল রিপোর্ট, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন রিপোর্টের নাম। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনারা এখানে অর্থ বছর সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছি যে অর্থ বছর সবগুলো দেখাচ্ছে। তো আমি যেহেতু 23-24 অর্থ বছরের রিপোর্টটা দেখতে চাচ্ছি তাই 23-24 সিলেক্ট করলাম। আপনারা এখানে রিপোর্ট দেখুন, এইটাতে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন আপনারা যেখানে PDF file আকারে 23-24 অর্থ বছর এখানে যতগুলো শিক্ষার্থীর উপবৃত্তি পেয়েছে সবগুলো তালিকাই কিন্তু এখানে দেখাবে। এখানে 31টি পৃষ্ঠা রয়েছে, সবগুলো পৃষ্ঠাই কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে 8, 9, 10, 6 থেকে শুরু করে একবারে 10 পর্যন্ত সকল শিক্ষার্থীর উপবৃত্তির তালিকাটা এখানে দেখাবে। ঠিক এইভাবে আপনারা একটি প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীর উপবৃত্তির তথ্যগুলো খুব সহজে কি করতে পারবেন, ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটু উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো লিখে জানিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।